আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা সেশন ছয় অনলাইন মেলা এখান থেকে অধ্যায়টি আলোচনা করব। তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি জলদি জলদি সাবস্ক্রাইব করে ফেলো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো আমরা আমাদের ক্লাসটি শুরু করে দিই। সাবস্ক্রাইব করে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করতে ভুলবে না জানো। তোমরা কি কোন বিদ্যালয় কোন জেলা থেকে আমার ভিডিও ক্লাসগুলো করছো অবশ্যই কমেন্ট বক্সে ছোট্ট করে লিখে দেবে, আমাদের মধ্যে ছোট্ট করে একটি পরিচয় হয়ে যাবে। তো দেখো, গত সেশনে অনলাইন মেলা আয়োজনের জন্য যে নীতিমালা তৈরি করেছিলাম তা অনুসরণ করে আমরা এবার নির্ধারিত দিনে নির্ধারিত সময়ে অনলাইন মেলার আয়োজন করব। মেলায় আমরা প্রতিটি দল নিজ নিজ কন্টেন্ট উপস্থাপন করব। এবার নিচের এই ছকটি পূরণ করে আমরা শিক্ষকের কাছে জমা দিব। এর উপর ভিত্তি করে শিক্ষক আমাদের এশিয়া মহাদেশীয় বৈচিত্র্যপত্রে স্বাক্ষর করবেন। তো এখানে দেখো আমাদের এশিয়া মহাদেশে একটি বৈচিত্র্য যে ই আছে এটার কথাই বলা হয়েছে, ঠিক আছে? বৈচিত্র্য স্বাক্ষর করবেন। এই আমাদের যে সবগুলো বিষয় ই করার পরে আমাদের এই ফর্মটা পূরণ করতে হবে এবং আমরা পূরণ করার পরে যেখানে শিক্ষকরা সিগনেচার করবেন। তো এর আগে আমাদের একটু কাজ আছে, সেটা হচ্ছে আমরা প্রথমে এই কাজটা আমরা করে নিই, ঠিক আছে? তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। আমরা আগে মেলায় আমরা প্রতিটি দল আমাদের যে দলটি সেই দলটি অনুযায়ী আমরা কাজগুলো কন্টেন্টগুলো উপস্থাপন করব। তো কীভাবে উপস্থাপন করবো সেই কন্টেন্টগুলো আমরা দেখে নিই, উত্তর যে নমুনা উত্তরটা সেটা আমরা দেখে নিই। তো দেখো অ্যাটম, প্রথম দল অ্যাটম, দলের নাম অ্যাটম। এখানে দেখো ক্ষেত্র আছে, দেন আছে ডিজিটাল প্রযুক্তির প্রভাবে পরিবর্তন, আর দেশ হচ্ছে চীন। দলের নাম অ্যাটম, দেশ হচ্ছে দেশের নাম হচ্ছে চীন। ক্ষেত্র ডিজিটাল প্রযুক্তির প্রভাবে পরিবর্তন। শিক্ষা, চীন তাদের স্কুলের ক্লাসরুমে ডিজিটাল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করছে। এটি সম্ভব হয়েছে তাদের প্রযুক্তির উন্নতির ফলে। চিকিৎসা, বর্তমানে চীনের চিকিৎসা ব্যবস্থা অনেক উন্নত। করোনার মতো মহামারী তারা অল্প সময়ের মধ্যে নিয়ন্ত্রণ করতে পেরেছিল, যা সম্ভব হয়েছিল তাদের চিকিৎসা ক্ষেত্রে প্রযুক্তির ব্যবহারের ফলে। দেন দেখো খাদ্য, বর্তমানে চীন খাদ্য উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ। তাদের সব মিলিয়ে পঁয়ষট্টি কোটি টন খাদ্যশস্য খাদ্যশস্য মজুদ ক্ষমতা মানে সক্ষমতা রয়েছে। প্রতিনিয়ত তাদের খাদ্য মজুদের পরিমাণ বাড়ছে। এটি মূলত সম্ভব হয়েছে প্রযুক্তির ব্যবহারের ফলে। যাতায়াত ব্যবস্থা, নতুন নতুন প্রযুক্তির ব্যবহার করে চীন রোড এবং পরিবহন খাতকে উন্নত করেছে। ডিজিটাল প্রযুক্তির কল্যাণে তাদের ট্রেন ব্যবস্থার উন্নতি ঘটিয়েছে। কর্মক্ষেত্র, প্রযুক্তির কল্যাণে ইলেকট্রনিক বা সিভিল কনস্ট্রাকশনের ক্ষেত্রে চীনের অবদান বিস্ময়কর। এখন দেখো দ্বিতীয় দল নিউক্লিয়াস, দলের নাম নিউক্লিয়াস এবং দেশের নাম হচ্ছে জাপান। ক্ষেত্র দেখো জাপানের, আর এখানে ডিজিটাল প্রযুক্তির প্রভাবে পরিবর্তন। জাপানের প্রাথমিক বিদ্যালয় এবং জুনিয়র হাই স্কুল হচ্ছে বাধ্যতামূলক শিক্ষার পর্যায়। জাপানের বাচ্চাদের খেলাধুলার পাশাপাশি প্রোগ্রামিং শেখানো হয়। প্রযুক্তির ব্যবহারের ফলে একজন শিক্ষার্থী আরও বেশি দক্ষতা ও জ্ঞান লাভ করতে পারে।
দেখো চিকিৎসা, জাপানের যে কোনো ক্লিনিক বা হাসপাতালে প্রথমবার গেলেই একটা আইডি কার্ড করে দেওয়া হয়, আর এই আইডি নাম্বারধারীর সকল তথ্য কম্পিউটার সংরক্ষিত থাকে। এই কাজ ডিজিটাল প্রযুক্তির অবদানের ফলে সম্ভব হয়েছে। খাদ্য, জার্মান হচ্ছে একটি দ্বীপ দেশ, ফলে তাদের খাদ্যের জন্য প্রধানত শস্যের উপর নির্ভর করতে হয়। সাথে থাকে শাকসবজি অথবা সামুদ্রিক মাছ, দ্বিতীয় পাখিজাত মাংস এবং সামান্য পরিমাণ লাল মাংস। আর এই সকল খাদ্যের আর এই সকল খাদ্যের উৎপাদন বাড়াতে প্রযুক্তির ব্যবহার করছেন জাপানিরা, ফলে অল্পতেই তাদের বেশি ফলন হচ্ছে। যাতায়াত ব্যবস্থা, জাপান প্রযুক্তির কল্যাণে তাদের ট্রেন ব্যবস্থাকে উন্নত করেছে। জাপানের যোগাযোগ ব্যবস্থায় রয়েছে বিশ্বের দ্রুততম ট্রেনগুলো। তাদের ট্রেনের এই আমূল পরিবর্তন সম্ভব হয়েছে ডিজিটাল প্রযুক্তির কল্যাণে। কর্মক্ষেত্র, জাপানে বিভিন্ন উৎপাদন সেক্টরে তথ্য প্রযুক্তির পদচারণা বেড়েছে। ডিজিটাল প্রযুক্তির ব্যবহার করে ইলেকট্রনিক্স পণ্যের উৎপাদন বাড়িয়েছে দেশটি। এখন আমরা দেখব তৃতীয় দল প্রোটন। দলের নাম হচ্ছে প্রোটন এবং দেশের নাম হচ্ছে মালয়েশিয়া। আর ক্ষেত্র আছে দেন ডিজিটাল প্রযুক্তির প্রভাবে পরিবর্তন। এখানে আছে দেখো শিক্ষা, বর্তমানে মালয়েশিয়ার শিক্ষা ব্যবস্থার উন্নতির পেছনে রয়েছে ডিজিটাল প্রযুক্তির অবদান। করোনা মহামারীর সময় তারা প্রযুক্তির কল্যাণে অনলাইন শিক্ষা ব্যবস্থা পরিচালনা করেছে। চিকিৎসা, প্রযুক্তির অবদানে নতুন নতুন চিকিৎসা যন্ত্রপাতি আবিষ্কার হওয়ার ফলে তাদের চিকিৎসা ক্ষেত্রেও পরিবর্তন এসেছে। খাদ্য, মালয়েশিয়া বর্তমানে কৃষিতে পানি, সার, আলো, বাতাস ইত্যাদির নিয়ন্ত্রণের ডিভাইসের মাধ্যমে করা হয়, আর এই ব্যবস্থাটি ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে সম্পন্ন করা হয়ে থাকে। যাতায়াত ব্যবস্থা, প্রযুক্তির কল্যাণে মালয়েশিয়ার যাতায়াত ব্যবস্থা উন্নতি হয়েছে। প্রযুক্তির ব্যবহার করে তাদের রোড পরিবহন, ট্রেন এবং এয়ারলাইন্স ব্যবস্থার উন্নতি ঘটেছে। কর্মক্ষেত্র, তো এখন দেখো আমরা দেখব চতুর্থ দল ইলেকট্রন। দলের নাম ইলেকট্রন আর দেশের নাম হচ্ছে সিঙ্গাপুর। ক্ষেত্র ডিজিটাল প্রযুক্তির প্রভাবে পরিবর্তন লিখতে হবে এখানে। তো দেখো ক্ষেত্র শিক্ষা, সিঙ্গাপুরের প্রযুক্তির উন্নতির সাথে সাথেই ই লার্নিং, ডিজিটাল রিসোর্সের সাহায্যে আনুষ্ঠানিক শিক্ষাদান সকল ক্লাসগুলোকে আরও ইন্টার অ্যাক্টিভ এবং অভিজ্ঞতামূলক করে তোলা হয়েছে। চিকিৎসা, বর্তমান সময়ে জটিল কোনো রোগীর চিকিৎসার প্রয়োজন হলে এশিয়া মহাদেশে প্রায় সকল দেশে চিকিৎসা ব্যবস্থার জন্য সিঙ্গাপুরের সাহায্য নিয়ে থাকেন। তাদের এই অভূতপূর্ব সাফল্যের পিছনে ডিজিটাল প্রযুক্তির অবদান অপরিসীম। খাদ্য, দিন দিন খাদ্য উৎপাদন বাড়াচ্ছে সিঙ্গাপুর। তাদের সমতল ভূমি কম থাকার কারণে খাদ্য ঘাটতি রয়েছে, তবে বর্তমানে কৃষিতে প্রযুক্তির ব্যবহারের ফলে তাদের খাদ্যের উৎপাদন বেড়েছে। যাতায়াত ব্যবস্থা, সিঙ্গাপুরের যাতায়াত ব্যবস্থা অনেক আধুনিক। বিশেষ করে তাদের এয়ারলাইন্স ব্যবস্থা আরেকটি সম্ভব হয়েছে প্রযুক্তির ব্যবহারের ফলে।
কর্মক্ষেত্র, দিন দিন সিঙ্গাপুরের এয়ারলাইন্সগুলোতে মানুষের কর্মপরিধি বাড়ছে। প্রযুক্তিকে ব্যবহার করে দিন দিন তারা নতুন নতুন কর্মক্ষেত্র তৈরি করছে। পঞ্চম দল নিউট্রন, দলের নাম নিউট্রন, দেশের নাম ইন্দোনেশিয়া। ক্ষেত্র এখানে আছে ডিজিটাল প্রযুক্তি প্রভাবে পরিবর্তন। শিক্ষা, বর্তমান সময়ে প্রযুক্তির কল্যাণে ই লার্নিং এর ব্যবহার বেড়েছে। এর থেকে সুযোগ নিচ্ছে ইন্দোনেশিয়ার শিক্ষার্থীরাও, ফলে প্রযুক্তির কল্যাণে তাদের শিক্ষার হারও বেড়েছে। চিকিৎসা, বর্তমানে প্রযুক্তির ব্যবহার করে টেলিমেডিসিন সেবা নেওয়া যায়। ইন্দোনেশিয়ার চিকিৎসা সেবায় টেলিমেডিসিন সেবা নেওয়ার হার বেড়েছে। আসলে কি টেলিমেডিসিনটা হচ্ছে আমরা যে ফোন করে আমাদের কী ওষুধটা লাগবে আমরা যে যোগাযোগ করি না, যেন সেই ওষুধটা আমরা নেই, সেটাকে আসলে টেলিমেডিসিন বলা হয়, ঠিক আছে? দেখো খাদ্য, ইন্দোনেশিয়া কৃষিতে অনেক দেশের তুলনায় এগিয়ে রয়েছে, আর তাদের এই সাফল্যের পিছনে রয়েছে কৃষিতে প্রযুক্তির ব্যবহার। যাতায়াত ব্যবস্থা, ইন্দোনেশিয়ার যাতায়াত ব্যবস্থা ও প্রযুক্তির ছাপ পড়েছে। চীনের কল্যাণে ইন্দোনেশিয়ার ট্রেন ব্যবস্থার উন্নতি ঘটেছে। কর্মক্ষেত্র, প্রযুক্তির ব্যবহার করে ইন্দোনেশিয়ার পোশাক শিল্পে দিন দিন উন্নতি করছে। এতে পোশাক শিল্পে কর্মক্ষেত্র বৃদ্ধি পাচ্ছে। এছাড়াও তাদের IT ক্ষেত্রে অনেক উন্নতি হচ্ছে। বিশেষ করে আউটসোর্সিং ক্ষেত্রে প্রযুক্তির ব্যবহারে নতুন নতুন কর্মক্ষেত্র সৃষ্টি হচ্ছে। তো দেখো আমরা আমাদের এই কাজটি কমপ্লিট করে ফেললাম, আমরা আমাদের কন্টেন্ট উপস্থাপন করে ফেললাম। এখন এবার আমরা নিচের এই ছকটি পূরণ করব। তো দেখো এখানে যে ছকটি আছে সেটা আমরা পূরণ করব এবং এর উপর ভিত্তি করে শিক্ষক আমাদের এশিয়া মহাদেশীয় বৈচিত্র্যপত্রে স্বাক্ষর করবেন। তো দেখো এখানে কি করতে হবে, আমরা আমাদের উত্তরপত্রে চলে যাই, তাহলে তোমরা বুঝবা। তো দেখো আমরা আমাদের উত্তরপত্রে চলে এসেছি। এখানে আছে সামিন আল মুক্তাদির, এখানে নাম হবে, আর এখানে হবে শ্রেণী, অষ্টম শ্রেণী বিদ্যালয়, তোমাদের বিদ্যালয়ের নাম লিখবে। আর এখানে তোমরা যে দেশটি নিয়ে লিখেছো সেই দেশটির নাম এখানে লিখতে হবে, ঠিক আছে? আর এখানে হবে ছবি, আর এখানে তোমাদের শিক্ষক যে শিক্ষক থাকবে তোমাদের সাবজেক্ট ওয়াইজ সে শিক্ষকের স্বাক্ষর ও তারিখ থাকবে। আর এখানে থাকবে তোমাদের প্রধান শিক্ষকের স্বাক্ষর ও তারিখ, ঠিক আছে? তো এই সাথে এই ছিল আমাদের উত্তরপত্রটি। দেখো এই ছকটি, এই যে ফর্মটি, এটা মূলত শিক্ষক পূরণ করবেন, ঠিক আছে? আর এবং স্বাক্ষর দিবেন ওনারা। সেই সাথে আমাদের বইটিও শেষ হয়ে গেল। তো তোমরা যারা উপকৃত হয়েছে ভিডিওটি দেখে, আমাদের ভিডিও ক্লাসগুলো করে, যারা করনি অনেকগুলো ক্লাস মিস দিয়েছো, তারা প্লেলিস্ট থেকে পর্যায়ক্রমে সংগ্রহ করতে পারবে। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আর অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে, উপকার হয়ে থাকে, এবং লাইক কমেন্ট করতে ভুলবে না যেন। তো সবাই সাপোর্ট করেছো আমাকে, অনেক অনেক ধন্যবাদ এর জন্য সবাইকে। তো আজ এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য শুভকামনা রইল। আজ এ পর্যন্ত আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।